হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মালিহা আবারও চলে আসলাম বিডি ফ্যাশন ডট কম এর পক্ষ থেকে আরো একটা দারুণ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কটনের মধ্যে কিছু কালেকশন। কটনের মধ্যে কিন্তু নজর কাড়া মারাত্মক মারাত্মক কিছু কালেকশন চলে আসছে। আমি কালেকশনগুলো দেখানোর আগে আমাদের লোকেশনটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি। বিডি ফ্যাশন কিন্তু থাকছে আমাদের দুইটা জায়গাতে, একটা হচ্ছে মিরপুরে, একটা হচ্ছে শ্যামলীতে।
আচ্ছা, একটা পিঙ্ক আর ব্লুর মধ্যে আছে, বুঝছো? মিষ্টি কালার মধ্যে, ওটা ভালো লাগছে।
আপনারা দুইটা জায়গাতে আমাদের আউটলেট পেয়ে যাবেন।
মিষ্টি
মিরপুরেরটা হচ্ছে মিরপুর দশ F S Square Shopping Mall level four, চারশো দশ চারশো পনেরো নম্বর শপে। আর শ্যামলীটা পাবেন Shyamoli tower complex level two B দশ বি এগারো নম্বর শপ। আর অনলাইনে যদি আপনারা নিতে চান, অনলাইনে আমাদের যেটা প্রোডাক্ট আপনার পছন্দ হচ্ছে সেটার স্ক্রিনশট নিন বা পিক তুলে আমাদের কাছে ইনবক্স করুন আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে।
মিষ্টি আর ব্লু কালার। কি
তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই আজকের কালেকশন গুলো।
কি বলছো?
কটনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন।
কি বলছো তুমি?
ঈদের মধ্যে আপনারা ঈদ আসার আগে ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন।
আছে কিন্তু হালকা।
এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
কালকে
যারা এই যে হেভি কাজ চাচ্ছেন না তাদের জন্য এই যে কি সুন্দরভাবে কমন ভাবে একটা ড্রেস চলে আসছে।
দেখো না রে ভাই, ছবি দিচ্ছি দেখো।
ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে রেড কালারের এমব্রয়ডারি করা। ওয়াও, কালার কম্বিনেশনটা তো মারাত্মক, খুবই সিম্পলি আবার খুবই গর্জিয়াস, কি সুন্দর লাগতেছে তাই না? এই যে দেখেন এটার নেকের কাজটা জাস্ট একবার দেখবেন আপনারা। আর এই যে নিচেও কি সুন্দরভাবে কাজ করা আছে। এটার ওড়নাটা কিন্তু ফুল প্রিন্টেড হবে, ব্লক প্রিন্ট করা থাকবে ওড়নাটাতে।
আরো দিতেছি, দাঁড়াও, আরো দিতেছি,
এই যে ওড়নাটা ব্লক প্রিন্টের,
আরো দিতেছি বললাম।
ওড়নাটাতে কিন্তু গোল্ডেন কালারের ব্লক প্রিন্ট করা পাচ্ছেন আপনারা। আর ড্রেসে পাবেন হচ্ছে এই যে রেড কালার আর গোল্ডেন কালার, দুইটার কালার কম্বিনেশন মিলিয়ে একসাথে এমব্রয়ডারি করা।
দাঁড়াও, দিচ্ছি
আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, সালোয়ারটা আপনাদের কন্ট্রাস্টলি করে দেওয়া।
দিচ্ছি দিয়ে
সালোয়ার হবে ফ্রি সাইজ, প্লাজো কাট, এগুলো সব প্লাজো কাটের মধ্যে পাবেন আপনারা।
আমি না তুমি এক কাজ করবো, দোকানে এসে
এই যে ফুল ড্রেসটা কি সুন্দর না ড্রেসটা, মারাত্মক ব্ল্যাক কালারের মধ্যে।
তুমি দেখো ছবি
এটার প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন।
সাদার মধ্যে একটা সুন্দর দেখাচ্ছি।
এটার প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা। দু হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
দাঁড়াও,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এটার মধ্যে এই যে আরো একটা এমব্রয়ডারি, ওয়াও কি সুন্দর কালার কম্বিনেশন, পিঙ্কিশের মধ্যে একটা পিঙ্কিশ ভাইব আসতেছে। ফুল ড্রেসটাতে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ফুলটাতে কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি করা।
এই যে মিষ্টি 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 আর নীল দিতেছি।
ওয়াও, আর কি সুন্দর এমব্রয়ডারি আর কি সুন্দর পেটানো, একদম নিখুঁত ভাবে দেখেন গাইস কি সুন্দর।
আর একটা খয়েরি না,
আর ফুল ড্রেসটাতে কিন্তু আপনারা ব্লক প্রিন্টও পেয়ে যাচ্ছেন।
পায়জামা লাল কালারের জামা
ড্রেসটাতে কিন্তু ব্লক প্রিন্টেরও কাজ আছে, আপনারা যদি খেয়াল করেন দেখেন কি সুন্দরভাবে ব্লক প্রিন্ট করা আছে, আবার এমব্রয়ডারি কাজ করা আছে। সাধারণের মধ্যে খুবই অসাধারণ কাজ করা। আর এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা পাবেন আপনারা ফ্রি সাইজ প্যান্ট কার্টের মধ্যে। এই সালোয়ারটা পাবেন আপনারা ফ্রি সাইজ প্যান্ট কার্টের মধ্যে। আর সালোয়ারেও কিন্তু সেম প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট করা আছে সালোয়ারেও কিন্তু ড্রেসের সাথে মিলিয়ে। আর জাস্ট কালারটা দেওয়া হয়েছে যে কন্ট্রাস্টের সাথে, এটার সাথে ম্যাচ করে সালোয়ারটা দেওয়া।
জামা মিষ্টি কালার, পায়জামা
আর ওনাতেও আপনারা পাচ্ছেন ব্লকের কাজ।
ওড়নাটা পাবেন পাঁচ হাতি, পাঁচ হাতি ওড়না হবে। এই যে খুবই বড়, খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন। এই যে ফুল ড্রেসটা একবার দেখিয়ে দিই। দু হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন এত সুন্দর একটা ড্রেস। দ্রুত চলে আসেন দেরি না করে বিডি ফ্যাশন ডট কমে। এই যে দেখেন গাইজ, আরো একটা কি সুন্দর থ্রি পিস নিয়ে আসলাম খয়েরি কালারের মধ্যে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, বাহ! এটাতেও দেখেন এই যে বুকের কাছে কি সুন্দর ভাবে আহ এমব্রয়ডারি কাজ করা আছে, তারপর স্টোনের কাজও পাবেন আপনারা। ফুল ড্রেসটাতেই কিন্তু পাচ্ছেন আপনারা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ। পাইপটা জাস্ট একবার দেখবেন কি সুন্দর করে নিখুঁত ভাবে কাজ করা আছে। হ্যাঁ, এই যে আপনার স্লিপেও স্লিপেও কিন্তু এমব্রয়ডারি কাজ পাবেন ফুল স্লিপে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে, একদম ফুল হাতা হবে, হাতা নিয়ে কোনো টেনশন নেই। আর এটার ওড়নাটা পাচ্ছেন খুবই, মানে কি বলবো, একটা আনকমন বিষয়, গর্জিয়াস ভাবে না হলেও এই যে এমব্রয়ডারি করা আপনার এই যে এটাতে আপনারা পাচ্ছেন আহ বাটিক প্রিন্ট করা। এটার মধ্যে কিন্তু ওড়নাতে বাটিক প্রিন্ট করা আছে। আর ওড়নাটা হবে শিফন জর্জেটের মধ্যে। অনেকেই চান আপনারা ড্রেসটা কটনের আর ওড়নাটা চান জর্জেটের, তাদের জন্য এই যে এটা করা। এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি তার সালোয়ারটা দেখিয়ে দিই। এই যে সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট পাবেন, আর সালোয়ারেও কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ পাবেন আপনারা। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটার প্রাইসটা একবার বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে দু হাজার টাকার মধ্যে, মাত্র দু হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো একটা কালার দেখিয়ে দিই, এই যে আরেকটা কালার। এটার সালোয়ারটাতেও সুন্দরভাবে এই যে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে সেম ভাবে। ওয়াও, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর মারাত্মক। আর ওড়নাটাতেও কন্ট্রাস্ট, এই যে ওড়নাটা আমাদের জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনি।
প্রাইস কত লাগছে ম্যাম?
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিডি ফ্যাশনের সাথেই থাকবেন।
সামিয়া গো।